হ্যালো ইউটিউবার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আজকে টিউটোরিয়ালের বিষয়ে Adobe Illustrator 10 কীভাবে ছবি প্রিন্ট করবেন সেটা দেখিয়ে দেবো। চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। প্রথমে এটা সেট আপ দিয়ে নেবেন, খুব সহজেই সেট আপ দিতে পারবেন, তো সেটা আর দেখাচ্ছি না। তো এটা Adobe Illustrator 10-এর হোম পেজ। তো এখানে আপনারা প্রথমে একটা পেজ নেবেন। তো পেজ নেওয়ার জন্য এই ফাইলে ক্লিক করবেন, নিউ, ওকে, হ্যাঁ একটা পেজ চলে আসলো। তো এখানে এই Adobe Illustrator 10 দিয়ে গ্রাফিক্স ডিজাইনের কাজও করা হয়। তো নেক্সট টাইমে আমি নেক্সট টিউটোরিয়ালে দেখাবো যে গ্রাফিক্স ডিজাইনের কী কী কাজ করা যায় এতে। তো আজকে শুধু এটাই দেখাবো ছবি প্রিন্ট করবেন কিভাবে। তো এখানে আরও অনেক কাজ আছে, যেমন আমি একটা ছবি নেব। তো ছবিটা আপনারা দুইভাবে নিতে পারবেন। এখানে ফাইলে গিয়ে ওপেন, এখানে ছবিটা ক্লিক করে ওপেনে ক্লিক করলে ছবিটা চলে আসবে। তো আরেকভাবেও নিতে পারবেন, জাস্ট ছবিটা এভাবে টেনে এখানে এসে ছেড়ে দেবেন, এই যে ছবিটা চলে আসলো। তো ছবিটা কপি করতে গেলে আপনারা অল্টার প্রেস করে যতগুলো কপি করবে ইচ্ছায় করতে পারবেন, সমস্যা নাই। তো এখন হলো কাজ হলো এই যে ছবিগুলো টেরি বাঁকা হলো, এগুলো সোজা করার উপায়। তো এগুলো সোজা করার উপরেও একটা আছে, আপনারা উইন্ডোজে ক্লিক করবেন, উইন্ডোজে ক্লিক করে অ্যালোন, এখানে এসে এই যে এটা ক্লিক করলে সবগুলো ছবি সিলেক্ট করে এটা যদি ক্লিক করেন সোজা হয়ে যাবে। তো এভাবে আপনারা অনেক কপি করতে পারবেন। এটাতে এদিক দিয়ে সোজা করতে গেলে এটাতে ক্লিক করবেন। যদি আপনারা যদি চান ছবিগুলো একটু বড় করবেন একটু, তাহলে কন্ট্রোল না অল্টার শিফট প্রেস করে একটু টেনে দেবেন, ছবিগুলো একটু বড় হবে। এগুলো পাসপোর্ট সাইজের মাপ, আপনারা বিভিন্ন সাইজ ছবির মাপ এখানে নিয়ে এসে প্রিন্ট করতে পারবেন। তো এরপর এখানে এসে প্রিন্ট, এখানে আর একটা কথা বলি, এখানে আপনারা পেজটা যে পেজটা নিয়েছেন এই পেজের কিন্তু অবশ্যই মাপ আছে। সে মাপটা বুঝতে গেলে এখানে পেজ সেট আপ এই অপশনটাতে ক্লিক করবেন। তো দেখেন এখানে অনেকগুলো পেজের মাপ আছে, সাইজ। তো আপনারা যদি নেগেল পেজ নিতে চান তাহলে A4 210 by 297 এটা ক্লিক করবেন।
দেখুন পেজের সাইজটা একটু বড় হয়ে গেছে। তো আপনারা যদি এটা একটু ছোট করে কাজ করতে চান তাহলে এই যে এখানে এসে এটা করলে ছোট হয়ে যাবে। দেখুন এখন কাজগুলো করতে একটু সুবিধা হবে। তো এখানে অনেক পেজের মাপ আছে, এটাও একটা পেজের মাপ। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি এভাবে এগুলো সব সিলেক্ট করে এখানে প্রিন্ট করবেন। প্রিন্ট অপশনে এসে প্রিন্ট, আপনারা যে প্রিন্টার ইউজ করবেন সেটা সেট আপ দিলে এখানে দেখাবে যে আপনি কোন প্রিন্টার ইউজ করছেন। তো আমি ইপসন স্টাইল ফটো R230 এটা ইউজ করছি। তো তারপর এখানে প্রপার্টিসে ক্লিক করে আপনি এখানে বেস্ট ফটো এটাতে ক্লিক করে এখানে যে কোনো একটা ভালো, আমি সব সময় ফটো পেপারই দিয়ে থাকি, তো এটাই ক্লিক করবেন, করে ওকে এই চিহ্নটা তুলে দিয়ে ওকে করবেন, তাহলে প্রিন্ট হয়ে যাবে। তো এটাই ছিল আজকে টিউটোরিয়াল কিভাবে Adobe Illustrator দিয়ে ছবি প্রিন্ট করা হয়। তো বন্ধুরা আজ এ পর্যন্তই আপনাদেরকে দেখা যায়। তো নেক্সট টিউটোরিয়ালে আপনাদেরকে আমি দেখাবো যে Adobe Illustrator 10 দিয়ে কিভাবে গ্রাফিক্স ডিজাইনের কাজ করা হয়। তো আর একটা কথা মনে রাখবেন, আমি নিত্য নতুন ভিডিও আপডেট করে থাকি। তো আপনারা যদি কিছু শিখতে চান বা কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করলে হবে কি, আমি যখনই ভিডিও আপডেট করব তখনই তার নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন। তো আর একটা কথা বলি, ইউটিউবে এই ভিডিওগুলো দেখবেন ঠিক আছে, দেখেন, তাদের সমস্যা নাই, কিন্তু এটা ছেড়ে ওটা দেখবেন না। জাস্ট যে কোনো কাজের জন্য একটা ভিডিও দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলেই কিছু বুঝতে পারবেন। তাছাড়া এটা ভালো লাগতেছে না ওটা দেখবেন, ওটা ভালো লাগতেছে না ওটা দেখবেন, এতে কিছুই শিখতে পারবেন না। তো বন্ধুরা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।